আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ দেখেছি ওখানে আউটসোর্সিং কর্মচারী যা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে এখন আর কোনো কর্মচারী দেওয়া হয় না আউটসোর্সিং করা হয় সেই আউটসোর্সিং কর্মচারীটা কি কর্মচারী না শরীর এই পরিচয় পর্যন্ত ঠিক হয় না তারা কোন সময় আইনের অধীনে আসে না এই সরকারি অফিসে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক আছে তারাও কি শ্রমিক না কর্মচারী তার কোন সংজ্ঞা নাই যার ফলে তারাও শ্রম আইনের মধ্যে আসে এদের না বেতন ঠিক মতো নির্দিষ্ট কেননা ঠিকাদাররা এদের বেতন যা ঠিক করা আছে সেইটা তাদের কাছে পৌঁছায় না যা ইচ্ছা তাই তাদেরকে দেয় সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো ভাতা নাই কিছু নাই রাত দিন যত ঘন্টা কাজ করা কোনো বোনাসের কোনো ব্যবস্থা নেই মাতৃত্বকালীন ছুটিটাও পর্যন্ত ছিল না গত আট মাস আন্দোলন করে নতুন নীতিমালা এসেছে অন্তত তারা আমল নিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাই কিন্তু সেখানে মাতৃত্বকালীন ছুটি পঁয়তাল্লিশ দিনের একই অফিসের থেকে কর্মকর্তারা ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি পাবেন আর আউটসোর্সিং কর্মচারী পঁয়তাল্লিশ দিনের পাবেন দৈনিক মজুরি ভিত্তিকের জন্য কোন ব্যবস্থাই নাই সরকার কি এই বৈষম্য করতে পারে তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইমুস আপনার আপনার কাছে পরিষ্কার করে বলি আপনার যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী নীতি তৈরি করছে না আপনি এই সব বিষয়ের দিকে আরো তীব্র নজর দেন জনগণের যে অধিকারের প্রশ্ন এটা দান প্রশ্ন না রাষ্ট্রের নাগরিক হিসাবে এটা অধিকার আর মর্যাদার প্রশ্ন কাজে সরকারি অফিসে যদি সেই অধিকার আর মর্যাদা লঙ্ঘিত হয় প্রাইভেট সেক্টরে অন্যত্র কি হবে সেটা তো সহজেই অনুমেয় আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশের শ্রমিকদের জীবনে তাদের নিরাপদ কর্ম পরিবেশ তাদের বাঁচার মতো সম্মানজনক ভাবে বাঁচার মতো মজুরি ছুটি মাতৃত্বকালীন ছুটি এবং তাদের ট্রেড অধিকার এই সব কিছু নিশ্চিত করতে হবে শ্রম সংস্কার কমিশন যে সুপারিশ দিয়েছে তার ভিত্তিতে নতুন করে গণতান্ত্রিক শ্রম আইন করতে হবে এখন এমন অবস্থায় আছে যদি আমরা গণতান্ত্রিক শ্রম আইন করতে না পারি এইটা শ্রমিকদেরকে যে ঠকানোর ব্যবস্থা রাখা হয়েছে আইনের ফাঁক ফে সেইগুলো যদি অব্যাহত থাকে আজকের যে বিশ্ব বাস্তবতা বৈশ্বিক প্রতিযোগিতা এবং বিশ্ব ব্যবস্থা কারণ সারা দুনিয়ার বাণিজ্যের ক্ষেত্রে শ্রম আইন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা শ্রম আইনকে যদি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ না করতে পারি তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে আমরা আর টিকতে পারব না বাংলাদেশ এলডিসি ডাইজেশনের দিকে যাচ্ছে আগামীকালই যাওয়া উচিত কিনা সে নিয়ে তর্ক আছে আমরা মনে করি এলডিসি গ্রাজুয়েশনের বিষয়টিকে আমাদের আরো সময় নিয়ে করা উচিত কিন্তু শেষ পর্যন্ত এলডিসি গ্রাজুয়েশন কিন্তু করতেই হবে আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরো ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ